আপনি কি স্কিন কেয়ারে রেটিনল অ্যাড করার কথা ভাবছেন? রেটিনল কিন্তু হাইপার পিগমেন্টেশন বা অ্যান্টি এজিংয়ের জন্য হিরো একটি ইনগ্রেডিয়েন্ট। কিন্তু রেটিনল ব্যবহারের ক্ষেত্রে আপনার কিছু সাবধানতাও অবলম্বন করতে হবে বা কিছু বিষয় আছে যেগুলো সম্পর্কে আপনার জানতে হবে। রেটিনল কিন্তু অ্যান্টি এজিং বা হাইপার পিগমেন্টেশন নিয়ে যেটা বললাম, এটাতে কিন্তু একটা হিরো ইনগ্রেডিয়েন্ট হিসেবে কাজ করে। এবং রেটিনল ব্যবহারের ক্ষেত্রে যেটা বলবো, ম্যাক্সিমাম আপনার ওয়ান পার্সেন্ট পর্যন্ত রেটিনল ব্যবহার করতে পারবেন। কিন্তু বিগিনার হিসেবে আপনি যদি স্কিন কেয়ারে রেটিনল অ্যাড করতে চান, সেক্ষেত্রে চেষ্টা করবেন একদম মিনিমাম পার্সেন্ট দিয়ে শুরু করতে। যেমন কোনো কোনো দেখবেন প্রোডাক্টে zero point zero one percent retinol add করা আছে। আপনার কিন্তু শুরুতে একদম মিনিমাম একটা অ্যামাউন্ট দিয়ে শুরু করা উচিত, যেটাতে একদম কম রেটিনল আছে। এইটা যখন ধীরে ধীরে আপনার স্কিনে স্যুট হয়ে যাবে, তখন কিন্তু আপনার রেটিনলের মাত্রাটা বাড়াতে পারেন ধীরে ধীরে। কিন্তু প্রথমে যদি আপনি একদম হায়েস্ট হায়েস্ট পার্সেন্ট দিয়ে শুরু করেন, যে ওয়ান পার্সেন্ট রেটিনল ব্যবহার করলেন, সেক্ষেত্রে কিন্তু আপনার স্কিনটা ড্যামেজও হতে পারে। তো zero point zero one percent দিয়ে যদি শুরু করেন, এটা ধীরে ধীরে আপনার স্কিনে স্যুট হবে এবং ধীরে ধীরে আপনি তখন রেটিনলের মাত্রাটা বাড়াতে পারবেন। এবং রেটিনলের রেটিনল ব্যবহারের ক্ষেত্রে আরেকটা সতর্কতার কথা যদি বলি, এটি কিন্তু দিনের বেলা ব্যবহার করা যায় না। এটা সূর্যের অতিবেগুনি রশ্মির সাথে যেটা হতে পারে যে আপনার দিনের বেলা ব্যবহার করলেন এবং বাইরে সূর্যের মধ্যে সূর্যের আলোতে গেলেন, সেক্ষেত্রে কিন্তু আপনার স্কিনটা ড্যামেজ হতে পারে।